আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের 58 পৃষ্ঠা 4 নং অঙ্কটি সমাধান করব। 4 নংয়ে বলেছে, ছবি আঁকার জন্য রফিকের 10টি রং পেন্সিল ছিল। ছবি আঁকার জন্য রফিকের 10টি রং পেন্সিল ছিল। সে দোকান থেকে আরও 9টি রং পেন্সিল কিনল। সে দোকান থেকে আরও 9টি রং পেন্সিল কিনল। তার কতগুলো রং পেন্সিল হলো? তার কতগুলো রং পেন্সিল হলো? তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব? প্রথমে বলেছে ছবি আঁকার জন্য রফিকের রং পেন্সিল ছিল 10টি। রফিকের রং পেন্সিল ছিল কয়টি? 10টি। সে দোকান থেকে আরও রং পেন্সিল কিনে আনলো 9টি। এখন তার কতগুলো রং পেন্সিল হলো? আচ্ছা, তুমি বলো তো, তোমার কাছে রং পেন্সিল ছিল 10টি, তুমি দোকান থেকে আরও 9টি কিনে আনলে, তাহলে তোমার কি বাড়বে নাকি কমবে? তুমি দোকান থেকে আরও কিনে এনেছো, তাহলে তোমার তো বাড়বে, তাই না? তাহলে বাড়লে আমরা কি করব? যোগ করব। তোমার কাছে 10টি রং পেন্সিল ছিল, তারপর তুমি আবার দোকান থেকে 9টি রং পেন্সিল কিনে এনেছো। এখন সবগুলো কি একসাথে তোমার বেড়ে যাবে? আর সবগুলো একসাথে করলে আমরা কিভাবে করব? একসাথে যোগের মাধ্যমে আমরা একসাথে করি, তাই না? তাহলে এইটা কিসের অঙ্ক? এটা যোগের অঙ্ক। আমাদের কি করতে হবে? আমাদের যোগ করতে হবে। তাহলে আমরা সাজিয়ে লিখে নিব, রফিকের পেন্সিল ছিল 10টি। আমরা সংখ্যাটা হাতের ডান দিকে রেখে সাজাই, তাই না? রফিকের পেন্সিল ছিল 10টি, রং পেন্সিল ছিল, তাই না? এখানে রং কথাটা লিখে দিই। রফিকের রং পেন্সিল ছিল 10টি। রফিকের রং পেন্সিল ছিল কয়টি? 10টি। তারপর লিখবো আরও কিনলো 9টি। আরও কিনলো কয়টি? 9টি। এখন এটা আমরা কিসের অঙ্ক দেখেছি? আমরা দেখেছি যোগের অঙ্ক। এখানে আমরা যোগ চিহ্ন দিব, এখানে সোজা করে একটা দাগ দিব, এখানে লিখবো সুতরাং। এখন বলেছে তার কতগুলো রং পেন্সিল হলো। সুতরাং এখন হলো তার কতগুলো রং পেন্সিল হলো? এখন হলো, এখন কয়টি হলো? আমরা যোগ করে বের করে ফেলি। 0 আর 9 যোগ করলে কত হবে? এই যে একক স্থানীয় অঙ্কে আছে 0, এখানে আছে 9, তাহলে 0 আর 9 যোগ করলে 9ই হয়, তাই না? আর এখানে আছে 1, এই একটা আমরা এখানে লিখে দিব। কতটি হলো? 19টি আমরা পেয়ে গেছি। এখন তার কতটি হলো? 19টি। তাহলে এখন আমরা উত্তর লিখে দিব। উত্তর কতটি? উত্তর হচ্ছে 19টি। দোকান থেকে আরও 9টি কিনে আনার পর তার কতটি হলো? তার একসাথে 19টি রং পেন্সিল হলো। আমরা যোগের মাধ্যমে সেটা বের করেছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।